দেখুন, নিয়ম মেনে যে সাধারণ সভা ডাকা হয়েছিল সেই সাধারণ সভাতে অপোজিশন ভয়েসকে এক প্রকার স্তব্ধ করা হয়েছে। অপোজিশন ভয়েসের কোনো সে ছিল না ওখানে।
Bhangore 2 নম্বর ব্লকের ঘটনা। সাধারণ সভায় বিরোধী কণ্ঠকে রোধ করা হয়েছে। বিরোধীদের কথাই বলতে দেয়নি শাসক দলের কর্মীরা, এমনই অভিযোগ তুলেছেন ভাঙ্গরের বিধায়ক ISF চেয়ারম্যান পীরজাদা নওসাদ সিদ্দিকী। সংবাদ মাধ্যমের সামনে তিনি কি বলেছেন শোনাবো আপনাদের।
দেখুন, নিয়ম মেনে যে সাধারণ সভা ডাকা হয়েছিল সেই সাধারণ সভাতে অপোজিশন ভয়েসকে এক প্রকার স্তব্ধ করা হয়েছে। অপোজিশন ভয়েসের কোনো সে ছিল না ওখানে। আমি বিং এমএলএ এই সমিতির, আমি এই সভার একজন মেম্বার, কিন্তু আমাকেও মিনিমাম কার্সি অনুযায়ী যে করা হওয়া দরকার সেটাও হয়নি। এখানে যারা বিরোধী দলের যারা পঞ্চায়েত সমিতির সদস্যরা আছেন, তাদেরকেও বলার সেই স্কোপটা দেওয়া হয়নি। যিনি এই পঞ্চায়েত সমিতির সভাপতি তথা এই সভার যিনি সভাপতি ছিলেন, তিনি না বলতে দিয়েই প্রোগ্রামটাকে তিনি তড়িঘড়ি শেষ করলেন, যেটা বাঞ্ছনীয় নয়। এই প্রোগ্রামের পরিপন্থী, এই সভার পরিপন্থী। আমি বিডিও সাহেবের কাছে গিয়েছিলাম যে আমাদেরকে ডেকে অপমান করলেন কেন, ডাকার কোনো প্রয়োজন ছিল না। একজন বিং এমএলএ এমপিরা যদি না বলতে পারে তাহলে তাদেরকে আমন্ত্রণ করার কোনো প্রয়োজন ছিল না। আমি মিনিমাম কাটছির জন্য যখন বক্তব্য চলছিল আমি একটাও শব্দ খরচ করিনি, কারণ যে প্রোগ্রামে সভাপতি সাহেব থাকেন তিনার নেতৃত্বে প্রত্যেককে যারা ডিগনিটি অনুযায়ী তাদেরকে বলতে দেওয়া হয়। সেজন্য আমি শেষ পর্যন্ত চুপ ছিলাম। সভাপতি সাহেব যখন আমাকে বলার সুযোগ দেবেন, আমাদের এলাকার মানুষের এই bhangore 2 নম্বর ব্লকের যে চাওয়া পাওয়াগুলো আছে এই কর্মকাণ্ডের বিষয়ে বলতাম, কিন্তু দুঃখের বিষয় সেটা হয়নি। সভার শুরুতে সভাপতি সাহেব খরচা দেওয়ার কথা বললেও শেষ পর্যন্ত প্রোভাইড হয়নি। কারণ কি হচ্ছে, কার এলাকায় কতটা কাজ হচ্ছে, একটা খরচা একটা প্রস্তাব দিলে তাহলে বলার সুযোগ পেত, কিন্তু সেটাও বলা হয়নি, যেটা আইন বহির্ভূত বলে মনে করি বা এই সবার পরিপন্থী।
পঞ্চায়েত সমিতির একজন।